আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, দেখেন কিভাবে প্রিন্ট হয় আমাদের এবং প্রিন্টের কোয়ালিটিগুলোতে একটু লক্ষ্য করবেন। এখন হচ্ছে ইয়েলো কালার প্রিন্ট করা হচ্ছে, ফিনিশিং কালার, এরপরেই হচ্ছে লেমিনেশন, তারপরে হচ্ছে কি কাটিং করে ডেলিভারি। তো আমাদের প্রিন্টের কোয়ালিটির দিকে একটু তাকান, এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট, কতটা নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলা, সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। লেখা যত ছোটই হোক বা ডিজাইন যত ছোটই হোক বা ছবি যত ছোট বড়ই হোক, কখনোই ফাটে না, ফাটার কোনো সম্ভাবনা নেই। কারণ এই যে কাজগুলো দেখতেছেন এগুলো ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা কাজের কোয়ালিটির ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কাজগুলো করে থাকি। দেখেন একেবারে প্রিন্টের কোয়ালিটি কতটা জীবন্ত। তো আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনারা যে কোনো প্রেসের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আমাদের এখানে সাধারণত প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন সকল প্রকার কাজ করা হয়, প্যাকেট, লেবেল সহ, স্টিকার সহ যাবতীয় কাজ আমরা করে থাকি। তো আপনাদেরকে আমরা অনুরোধ করব যে হচ্ছে আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে এই কাজগুলো করে দেব এবং আপনারা আমাদের কাজের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের রয়েছে এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন। আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যে পরিমাণ কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো আপনাদেরকে পাইকারি মূল্যে সরবরাহ করবো এ ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেবে। আপনারা কাজের প্রতি সন্তুষ্ট থাকবেন। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যে কোনো প্রিন্টিং প্রেসের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।